নমস্কার, শুরু করছি মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আপনারা জানেন যে আমরা এই অনুষ্ঠানে দুটো তিনটে বিষয় আনি, আমাদের মতামত দিই, আপনারাও আপনাদের মতামত দিতে পারেন। আগেই বলেছিলাম উতনা আসান নেই হোগা। 234, 237 জন বিরোধীকে সামলানো 240 জন দলের নেতার কম্ম নয়। ইনফ্যাক্ট উনি তো এসব কখনো করেননি। উনি জীবনের ওই 14-15 বছর বাদ দিন, ওই চা বিক্রি, ভিক্ষে, সাধু বাবা ইত্যাদি বাদ দিন, ওই 15, 18, 20 বছর পরের 20টা বছর ছিলেন আরএসএস এর প্রচারক। এক বিষাক্ত আবহে বড় হওয়া মানুষ, মিথ্যে, ছল, চাতুরি আর চরম ঘৃণার আবহে বড় হওয়া এক মানুষ। এই সময় তিনি জীবনের হার্ড রিয়েলিটিগুলোকে দেখেছেন, দেশ দেখেছেন আরএসএস এর চোখে। তারপর 20 বছর বিজেপি কর্মকর্তা হিসেবে দেশের বিভিন্ন প্রান্তে গেছেন, কিন্তু সেসব সাংগঠনিক কাজে বিভিন্ন দলের মানুষদের সঙ্গে পরিচয়, আলাপ আলোচনা ইত্যাদি ছিল না। এর পরের 15 বছর তিনি গুজরাটের রাজনীতি সামলেছেন, আগে মুখ্যমন্ত্রী হয়েছেন, তারপরে বিধায়ক, আর তারপরে একেবারে প্রধানমন্ত্রী হয়েছেন, একক সংখ্যাগরিষ্ঠ দলের প্রধানমন্ত্রী। জীবনে এই প্রথম উনি এক সংখ্যালঘু দলের মাথা হিসেবে দুই ধুরন্ধর রাজনীতিবিদদের সাহায্য নিয়ে প্রধানমন্ত্রী, আর উল্টো দিকে এখন এক রক সলিড ইন্ডিয়া জোটের মুখোমুখি। কাজেই বহু আগে বলেছিলাম আসান নেই হোগা, তাই হচ্ছে। শপথ, স্পিকার ইত্যাদি কাজের শেষে রাষ্ট্রপতি ভাষণের পরে প্রথা মাফিক ধন্যবাদ জানানোর প্রক্রিয়া শুরু হয়েছে গতকাল। আগে নিজের ঘরে বসে সিসিটিভিতে দেখে নিতেন বিরোধীদের ভাষণ, বা দেখতেনই না। এবারে হাজির থাকতে হয়েছে। আর একটা একটা রাহুল গান্ধীর ভাষণেই বোঝা গেছে কেমন হবে আগামী দিনগুলো। Morning shows the day. জানিয়ে রাখা যাক, নির্বাচনের পরে সিএসডিএস এর সার্ভে বলছে উত্তরপ্রদেশে আর পাঞ্জাবে রাহুল গান্ধীর জনপ্রিয়তা নরেন্দ্র মোদীর চেয়ে কিঞ্চিত বেশি, 4 পার্সেন্টেজ পয়েন্ট বেড়েছে। দক্ষিণে তো বটেই, বাংলাতে ওপরে মমতা আছেন, মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরে, কেরালাতে রাহুল গান্ধী, মানে গ্রাফ বাড়ছে। আর সেই গ্রাফ আরও বাড়ানোর জন্যই গতকাল সংসদে এসেছিলেন রাহুল গান্ধী। প্রথম থেকেই ঠিক করে এসেছিলেন ওসব রাষ্ট্রপতি ভাষণ ইত্যাদি নিয়ে একটা কথাও বলবেন না, যা ভেবে এসেছেন তাই বলবেন। খানিকটা মোদি স্টাইল। আদানি হিন্ডেনবার্গ নিয়ে আলোচনায় উনি আদানির নামও করেননি, নির্বাচনী প্রচার সেরেছিলেন, রাহুল সেটাই করলেন।
ঘণ্টাখানেকের বক্তৃতায় আক্ষরিক অর্থে খিল্লি করলেন, চাটলেন, তথ্য দিলেন, আগামী এজেন্ডাগুলোকে সেট করলেন। আর সবচেয়ে বড় কথা হলো, উনি কংগ্রেসের নেতা হিসেবে নয়, জোটের নেতা হিসেবে ভাষণ দিলেন। উঠে এলো সেই বায়োলজিক্যাল প্রসঙ্গ। আমাদের প্রধানমন্ত্রীর জন্ম বায়োলজিক্যাল নয়, চারিদিকে খ্যা খ্যা করে হাসি। মজার কথা হলো, সরকারি বেঞ্চে তখন মৌনতা দেখার মতন। কে ডিফেন্ড করবেন? কে বলবেন যে হ্যাঁ, উনি সত্যিই বায়োলজিক্যালি জন্মই নেননি? রাহুল গান্ধী বলতে শুরু করলেন শিবের ছবি দেখিয়ে, শিবজির গলায় সাপ কেন? তাত্ত্বিক আলোচনা। তা কি ভয় দেখানোর জন্য? না, উনি বলছেন তা নয়, বরং ভয় কাটানোর জন্য, ভয় কাটানোর প্রতীক। কেন বাঁ ধারে ত্রিশূল? কারণ তিনি চট করে অস্ত্র ধরতেই চান না, তাহলে তো ডান ধারে রাখতেন। আর হাতের অভয় মুদ্রা, ডরো মত ডরাও মত। শিবজি বলছেন ভয় পেও না, ভয় দেখিও না। একই কথাই পয়গম্বর বলছেন। শান্তির কথা, অহিংসার কথা বলছেন যিশু, বুদ্ধ, মহাবীর, গুরু গোবিন্দ সিং, প্রত্যেকের আছে সেই অভয় মুদ্রা, ডরো মত ডরাও মত। প্রধানমন্ত্রী আর 10 বারের মতোই ভিকটিম কার্ড খেলার চেষ্টা করেছেন। রাহুল গান্ধী এসব কথা বলে হিন্দু ধর্মের অপমান করছেন। মিলিত বিরোধী স্বর বলে দিল, বিজেপির কাছে হিন্দুদের ঠিকেদারি নেই। নরেন্দ্র মোদী মানে পুরো হিন্দু সমাজ নয়। আরএসএস সম্পূর্ণ হিন্দু সমাজের প্রতিনিধিত্ব করে না। 50 বারের বেশি রাহুল গান্ধীর বক্তৃতা চলাকালীন সরকার পক্ষের সাংসদ মন্ত্রীরা উঠে দাঁড়ালেন, বাধা দিলেন। তার মধ্যে নরেন্দ্র মোদী নিজেই দুবার। এর আগে এসব হয়নি। বিরোধী দলনেতা বলছে প্রধানমন্ত্রী উঠে দাঁড়িয়ে বাধা দিচ্ছেন, হয়নি। অমিত শাহ চারবার, উনি তো স্পিকারের কাছে প্রোটেকশন চাইছিলেন, আমাদের দেখুন, আমাদের কথা বলতে দিচ্ছে না। রাজনাথ সিং তিনবার, কিরণ রিজিজু ছবার, শিবরাজ সিং চৌহান তিনবার, অনুরাগ ঠাকুর ছবার, অশ্বিনী বৈষ্ণব চারবার, নিশিকান্ত দুবে অসংখ্যবার উঠছেন বসছেন, আর ভূপেন্দ্র যাদব পাঁচবার উঠে দাঁড়িয়ে ভাষণ থামানোর চেষ্টা করে যান। এক গুচ্ছ বিষয় তিনি তুলেছেন, আমি যেগুলো খুব দরকারি সেগুলোর এক এক করে বলছি। এক, সেই আইডিয়া অফ ইন্ডিয়ার কথা তিনি বলেছেন, যা তিনি বরাবর বলে আসছেন সেই ইন্ডিয়া যাত্রার সময় থেকে, ভারত জোড়ো যাত্রার সময় থেকে। বিজেপি ভারতবর্ষের ধারণাকেই ভাঙতে চায়, নষ্ট করতে চায়, একেবারে সরাসরি সংঘাতে নামছেন আবার তিনি। আর পার কি লড়াই। আপনারা ভারতের ধারণাকেই ভাঙতে চান, সংসদে বললেন রাহুল গান্ধী। দুই, আপনারা মানে বিজেপি আর যাই হন না কেন হিন্দু নয়, কারণ হিন্দু হিংসাতে বিশ্বাসই করে না। গান্ধী প্রসঙ্গ এসেছে অনায়াসে। হিন্দু মানে শিবজি, যিনি শান্তি অহিংসার কথা বলেছেন। প্রত্যেক ধর্ম আসলে শান্তি অহিংসার কথাই বলে।
3, ভগবান রাম আপনাদের জানিয়ে দিয়েছেন ব্যাস করো, বাস করো। এই যে আমার পাশে বসে আছেন অবধেশ প্রসাদ, অবধেশ প্রসাদ অযোধ্যা থেকে, ফৈজাবাদ থেকে তিনি এমপি, যেখানে অযোধ্যায় রাম মন্দির আছে, জিতে এসেছেন। উনি জিতেছেন, আপনারা হেরেছেন, কারণ আপনারাই একমাত্র হিন্দুদের প্রতিনিধিত্ব করেন না। 4, অগ্নিবীর, দেশের নওজওয়ানদের নিয়ে ছিনিমিনি খেলেছেন। 4 বছর পরে তারা কি করবেন? একটা ইউজ অ্যান্ড থ্রো পলিসি চালু করেছেন, যা নিন্দনীয়। আমরা এলে অগ্নিবীর এই স্কিম বাতিল করে দেব। 5, মণিপুরকে আপনারা এক গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছেন, সেখানে আগুন জ্বলছে। আপনারা নিজেরাই এখন মণিপুরে ঢুকতে পারছেন না, মণিপুরের দুটো আসনে হেরেছেন। প্রধানমন্ত্রী এত জায়গাতে যাচ্ছেন, মণিপুরে যাবার সময় উনি পাচ্ছেন না। 6, জম্মু থেকে কাশ্মীরকে, লাদাখকে আলাদা করেছেন, মানুষ তার জবাব দিয়েছেন, নিজেদের মতন করেই দিয়েছেন। 7, আপনি গত 10 বছর ধরে দেশের কয়েকজন বিলিয়নিয়ার, হাতে গোনা দু তিনজন ব্যবসায়ীদের জন্য কাজ করেছেন। আপনার জিএসটি তড়িঘড়ি করে আনার উদ্দেশ্য সেটাই ছিল। 8, আপনি আদানি আম্বানির জন্যই কারোর সঙ্গে আলোচনা না করে একতরফাই এক কৃষি বিল এনেছিলেন। আপনার এই বিলের বিরোধিতা করেছিলেন দেশের অন্নদাতারা। রাহুল গান্ধী আবার সেই কৃষক আন্দোলনের কথা মনে করিয়ে দিলেন, মনে করিয়ে দিলেন শুধু নয়, আবার কৃষকরা তৈরি হচ্ছে এমএসপির দাবি নিয়ে, সেটাও তুললেন। আপনি আদানি আম্বানিদের জন্য হয়ে কাজ করছিলেন। 9, নিট পরীক্ষা ছিল মেধা অন্বেষণের জন্য, তাকে আপনি একটা কমার্শিয়াল ধান্দার জায়গা করে তুলেছেন। আপনি দেশের লক্ষ লক্ষ ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলেছেন। 10, আপনার এই 10 বছর ছিল আসলে সংখ্যালঘুদের উদ্দেশ্যে ঘৃণা ছড়ানোর এক অধ্যায়, যা শেষ হয়েছে। মানুষ বলে দিয়েছে আর নয়, মানে খুব পরিষ্কার। সংসদে রাষ্ট্রপতি কি বলেছেন রাহুল গান্ধী সেদিকে যাননি। তিনি একেবারেই শুরুর তারটা বেঁধে দিলেন, জানিয়ে দিলেন ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে। এবং এসবের মধ্যে হুল ফুটিয়েছেন, খিল্লি করেছেন, বলেছেন সেই বায়োলজিক্যাল ভগবানের কথা। শুনুন সেই কথাগুলো মিনিট খানেকে সেই বক্তব্যের মধ্যে কতটা সাবমিসিভ আমাদের স্পিকারও। এতদিনে স্পিকারের মনে পড়েছে মর্যাদার কথা। এই লোকসভাতেই কি আমরা শুনিনি মৌন মনমোহনের সেই তীব্র শ্লেষ, শুনিনি পাপ্পুর কাহিনী? সেদিন মর্যাদার মানেই ছিল, কোথায় ছিল সেদিন মর্যাদার কথা? আজ শুরুয়াতি আক্রমণেই ব্যাকফুটে স্পিকার স্যার। যদি এই শুরুর ভাষণে মার্কিং করার কথা ওঠে, মানে 10-এ কত দেব, তাহলে বলবো রাহুল অনায়াসেই 7 পেয়েছেন, 8।
কেবল একটা জায়গাতেই মনে হচ্ছিল, আহা, ওনাকে কেউ কেন বলে দিল না আমাদের ঠাকুরের কথা। উনি শিব, মোহাম্মদ, নবী, যিশু, বুদ্ধ, মহাবীর, গুরু গোবিন্দ সিং এর ছবি দেখিয়ে বলেছিলেন, এনারা বলেছেন ডরো মত, ডরাও মত, ভয় পেও না, ভয় দেখিও না। আহা, কেউ যদি ওনাকে বলতেন আমাদের ঠাকুর সেই কবেই বলে গেছেন, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই মরব না, আমি ভয় করব না, ভয় করব না, তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে ধরব না, কান্নাকাটি ধরব না, শক্ত যা তাই সাধতে হবে, মাথা তুলে রইব ভবে, সহজ পথে চলবো ভেবে পড়ব না, পাকের পরে পড়ব না, ধর্ম আমার মাথায় রেখে চলবো সিধে রাস্তা দেখে, বিপদ যদি এসে পড়ে সরব না, ঘরের কোণে সরব না। অনেক দিন পরে সংসদে এক সাম্য ফিরে এসেছে, গণতন্ত্রের প্রথম শর্ত ফিরে এসেছে, সংখ্যাগরিষ্ঠতাবাদের চিহ্নটুকু আর নেই। এটাই কি কম কথা? পরের কাহিনী মহুয়ার ছক্কা। হ্যাঁ, রাহুলের ওই বিস্ফোরণ সামলানোর আগেই নাম এসে গেল মহুয়া মৈত্রের। প্রায় সঙ্গে সঙ্গেই দুজনে, কোন দুজন পরে বলছি, ঠিক করে নিয়েছিলেন মানে মানে খেটে পড়া ভালো। এক নম্বর নরেন্দ্র মোদীজি। মহুয়া মৈত্র বলা শুরু করার আগেই উঠে দাঁড়ালেন। তখন সেই রাস্তার ঠেক থেকে প্যাঁক দেওয়ার মতন করে মহুয়া মৈত্র চিৎকার করে বলে যাচ্ছেন, স্যার ভয় পাবেন না, আমাকে হারাতে দুবার গিয়ে ভাষণ দিয়েছেন, এবারে একটু তো শুনুন। কিন্তু ওই যে য পলায়তি স জীবতি, মোদিজি কেটে পড়লেন ভাষণ শুরু হতেই। মাননীয় স্পিকার স্যার, এই ওম বিড়লাই মহুয়া মৈত্রের সংসদ থেকে বহিষ্কারের কথা জানিয়েছিলেন। 17তম লোকসভার শেষে ওনাকে কথা বলতে দেননি। আজ সেই কথা মাথায় রেখে তিনিও জগদম্বিকা পালের হাতে দায়িত্ব দিয়ে চলে গেলেন। তিনি জানতেন যে এই মহিলা ছেড়ে কথা বলার পাত্র নয়, ছাড়েন উনি, বলেছে। সেবার 2019-এ মহুয়া মৈত্র লোকসভাতে তার প্রথম বক্তৃতাতে ফাঁসিবাদের আচরণ আর 7টা চিহ্ন নিয়ে দুর্দান্ত বক্তব্য রেখেছিলেন। এবারে তিনি রাষ্ট্রপতির বক্তৃতা থেকে 6টা বিষয় বেছে নিয়ে তার তীক্ষ্ণ বক্তব্য রাখলেন। ফালা ফালা করলেন বিজেপির প্রচারতন্ত্রকে, বললেন, সেদিন দ্রৌপদীর বস্ত্রহরণের মতো এই সভায় আমাকে অপমান করা হয়েছিল, অন্ধ ধৃতরাষ্ট্র বসে বসে দেখছিলেন। আজ আমি ফিরে এসেছি জনতার সমর্থন নিয়ে, আর যারা আমাকে বার করার চেষ্টা করেছিল তারা গোহারান হেরেছেন।
তার ছটা পয়েন্ট একে একে বলে নিই। এক, রাষ্ট্রপতিকে মার্শাল যখন সংসদে নিয়ে এলেন তখন সঙ্গে ছিল রাজতন্ত্রের প্রতীক সেঙ্গল। আমরা সাংবিধানিক গণতন্ত্রে বাস করি, রাজতন্ত্রে নয়। আসলে 282-র পরে 303 সদস্য নিয়ে রাজা হয়ে ওঠা বিজেপি ভুলেই গেছে এই গণতান্ত্রিক কাঠামোতে তারা দুজন পাল্টিবাজদের সাহায্য নিয়ে মাইনরিটি দল হিসেবে সরকার চালাচ্ছে, বললেন মহুয়া মৈত্র। প্রথম কথা রাষ্ট্রপতির আসা এবং সামনে সেঙ্গল নিয়ে, রাজতন্ত্রের প্রতীককে নিয়ে। দুই, রাষ্ট্রপতি নর্থ ইস্ট নিয়ে কথা বলেছেন। মহুয়া মৈত্র বললেন উনি নর্থ ইস্টের বরাদ্দ বৃদ্ধির কথা বলেছেন, কিন্তু একবারের জন্য মণিপুরের কথা বলছেন না কেন? আজও মণিপুর জ্বলছে, প্রধানমন্ত্রী সেখানে যাবার ইচ্ছে নেই, সময়ও নেই। রাষ্ট্রপতি মণিপুরকে বাদ দিয়েই উত্তর পূর্বাঞ্চলের কথা কেন বলছেন? তিন, রাষ্ট্রপতির ভাষণে নারীর ক্ষমতায়ন, ওম্যান এম্পাওয়ারমেন্টের কথা বলা হয়েছে। এই সরকার একটা মহিলা আসন সংরক্ষণ বিল পাশ করিয়ে তা লাগু করার সাহস দেখায়নি। নিজেরা দলের 240 জনের মধ্যে 12.5% মানে 30 জন মহিলাকে জিতিয়ে এনেছেন। মহুয়া মৈত্র বলছেন তৃণমূল দল গতবার 37%, এবারে 38% মহিলাদের জিতিয়ে এনেছে। বিজেপির মুখে নারী ক্ষমতায়নের কথা মানায় না। চার, রাষ্ট্রপতি ভাষণের কাশ্মীরের প্রসঙ্গ এসছে। মহুয়া মৈত্র বলছেন একবারও বলা হয়নি যে কেন ওখানকার অবস্থা কেমন। 370 তুলে দেওয়ার পরে যদি মানুষ এতটাই খুশি হয় তাহলে দেশের সবথেকে বড় দল বিজেপি শ্রীনগর, বারামুল্লা, অনন্তনাগে প্রার্থী দিতে পারল না কেন? গতবারে জেতা লাদাখে এবারে বিজেপি 3 নম্বরে। পাঁচ, রাষ্ট্রপতি তার ভাষণে ভারতীয় রেলের কথা বলেছেন, বুলেট ট্রেনের কথা বলেছেন। এরপরে মহুয়া মৈত্র এক পরিসংখ্যান দিলেন, মন দিয়ে শুনুন। মুম্বাই আহমেদাবাদ বুলেট ট্রেনের জন্য খরচ 1,08,000 কোটি টাকা। কেবলমাত্র মুম্বাই থেকে আহমেদাবাদ একটা বুলেট ট্রেন যাবে, তার খরচ 1,08,000 কোটি টাকা। অন্যদিকে রেল সুরক্ষার জন্য যে কবচ ব্যবস্থা আছে, একটা ট্রেন যখন একটা লাইনে যাবে, যদি সামনে কোনো ট্রেন থাকে তাহলে বহু আগে থেকেই এই ট্রেনের ড্রাইভার জানতে পারবেন যে সামনে একটা ট্রেন আছে, অর্থাৎ দুর্ঘটনার যে চান্সেস সেটা অনেক কমবে এই কবচ ব্যবস্থায়। সেটার জন্য প্রতি কিলোমিটারে খরচা হচ্ছে 50 লক্ষ টাকা। আর আমাদের ট্রেন লাইন কত আছে? 126,000 কিলোমিটার, মানে মোট খরচ কত পড়বে? 63,000 কোটি টাকা। মহুয়া মৈত্র হিসেব দিচ্ছেন।
এই সরকারের কাছে মানুষের জীবনের দাম নেই, তারা তার বদলে বুলেট ট্রেন চালাতে ব্যস্ত। মানে মুম্বাই থেকে আহমেদাবাদ 1,08,000 কোটি টাকা একটা ট্রেনের জন্য খরচ, আর 63,000 কোটি টাকা দিলে গোটা দেশের কবচ ব্যবস্থা হয়ে যাবে। এই কবচ ব্যবস্থা ছিল না বলে উড়িষ্যার দুর্ঘটনা হয়েছিল, প্রায় 300 জন মারা গেছেন। এই সেদিনকে কাঞ্চনজঙ্ঘায় 210 জন মারা গেছেন। এগুলো হচ্ছে কবচ ব্যবস্থা নেই বলে, অথচ তারা বুলেট ট্রেন চালাতে ব্যস্ত। রাষ্ট্রপতির ভাষণে সেই বুলেট ট্রেনের কথা বলা হচ্ছে। 6, মহুয়া মৈত্র বললেন রাষ্ট্রপতির ভাষণে কোঅপারেটিভ ফেডারেলিজমের কথা বলা আছে, অর্থাৎ এক পারস্পরিক সম্পর্কের উপর ভিত্তি করে গড়ে ওঠা যুক্তরাষ্ট্রীয় কাঠামো, যা আমাদের সংবিধানে বলা আছে। সেখানে আমাদের বাংলায় কেবলমাত্র মনরেগায় গরিব মানুষের 7,000 কোটি টাকা বাকি রেখেছে এই সরকার। আবাস যোজনা, পেনশন ইত্যাদি খাতের টাকা মেলালে আমাদের রাজ্যের বকেয়া 16,000 কোটি টাকা, মহুয়া মৈত্র মনে করাচ্ছেন। কাজেই ওনারা মুখে এক, কাজে আর এক কথা, কাজে আর এক করেই যাচ্ছেন। এটা কিন্তু এবারে সহজে হবে না, মহুয়া মৈত্র বলছেন। প্রতিটা তথ্য প্রমাণ হাজির করে অসাধারণ এক ওভার বাউন্ডারি হাঁকালেন মহুয়া মৈত্র। ভাষণ শেষ হতেই আমার এক উত্তরপ্রদেশের সাংবাদিক বন্ধু ফোন করে বললেন, শেরনি আজ ভি গেন্দ স্টেডিয়ামকে বাহার ভেজ দি। হ্যাঁ, মহুয়া মৈত্র এদিনও সংসদের ভাষণে ছক্কা হাঁকিয়েছেন। নমস্কার।